নিয়ম অনুযায়ী আমরা সর্বশেষ সবকটা আজকে পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু কাউলিল্লাহি ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা ওয়া আন্না আ'মালা বানি আদামা ওয়া কাওলাহুম ইউজানু। وقال مجاهد القسطاس العدل بالرومية، ويقال القسط مصدر المقسط وهو العادل، وأما القاسط فهو الجائر. وبه قال حدثنا أحمد بن أشكاب قال حدثنا محمد بن فضيل عن عمارة بن القعقاع عن أبي زرعة عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم. সাদাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশেষ বাব হলো আল্লাহ তাআলার বাণী ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। ওয়ানাদাউ আমি স্থাপন করব, আল মাওয়াজিনা মিজান সমূহ, আল কিসতা ন্যায়ের মিজান ন্যায়ের পাল্লা, লিয়াউমিল কিয়ামা কিয়ামত দিবসে। তো আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের দিন আমি ন্যায়ের পাল্লা স্থাপন করব। তো এই যে আল ঈমান বিল মিজান, মিজানের প্রতি ঈমান আনা, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদা। মুতাজিলা সম্প্রদায় যারা আছে তারা মিজান মানে না, তারা বলে মিজান কোরআন শরীফে আছে, এর দ্বারা উদ্দেশ্য আল্লাহর ন্যায়পরায়ণতা, মানে আল্লাহ রাব্বুল আলামিন সবার নেকি বদি যার যেভাবে আছে হিসাব করে তিনি হচ্ছে ফয়সালা দিয়ে দিবেন, কোনো ওজন করা করি কিছু এগুলো হবে না। তারা কেন অস্বীকার করে? তাদের যুক্তি হলো যে আমলটা তো আরজ, এটা তো ধরা ছোঁয়া যায় না, তাই না? মানে মানুষের যত কর্ম আফাল সেগুলো হচ্ছে আরজ। আরজ মানে যার নিজের কোনো অস্তিত্ব নাই, সে অন্যের উপর ভর করে অস্তিত্ব পায়। যেমন জিকির, তা আমি যখন আমার জবান দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করব, এটা আমার এই যে জাওহার বা আমার জেসেমের উপর ভর করে জিকিরটা প্রকাশ পাচ্ছে। কিন্তু আমাকে যদি বাদ দেন তাহলে শুধু জিকিরকে দেখাইতে পারবেন? এরকম কোন বসা একটা কাজ, তো বসা জিনিসটা আছে, কিন্তু এটা আলাদাভাবে দেখানো যায় না একজন মানুষের বডি ছাড়া, দেখানো যায়? দাঁড়ানো, শোয়া, দৌড়ানো, এভাবে যত কর্ম আছে সব হলো আরজ। ইলমুল কালামের ভাষায় এগুলো বলে আরজ। মা ইয়াকুমু বিগাইরিহি, যেটা অন্যের উপর ভর করে প্রকাশ পায়, আর যেটা মা ইয়াকুমু বিনাফসি সেটা হলো জাওহার বা জেসেম। তো এই যে আরজ যেহেতু এর আলাদা অস্তিত্ব নাই, এ কারণে আরজকে পরিমাপ করা সম্ভব না। যেহেতু আরজকে পরিমাপ করা সম্ভব না, তাহলে এই মিজান এগুলো আসলে প্রতীকী, এর দ্বারা উদ্দেশ্য হলো ন্যায়পরায়ণতা। এটা কাদের বক্তব্য? মুতাজিলাদের। কাদের?
কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত বলছেন যে না, আল্লাহ যেহেতু কোরআনে মিজানের কথা উল্লেখ করেছেন, যেমন এখানে বলছেন ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন আমি ন্যায়ের দণ্ড স্থাপন করব। অন্য আয়াতে আল্লাহ বলছেন ফামান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, আবার বলছেন ওমান খাফফাত মাওয়াজিনু ফাউম্মুহু হাওিয়া। সেখানে মিজানে আল্লাহ নেকি বদি ওজন করবেন সেই কথা আছে। যেহেতু কোরআনে আছে সেহেতু আমরা ঈমান আনি যে আল মিজানু হাক্কুন, নেকি বদি মাপার জন্য যে মিজান এটা কি সত্য। এখন মুতাজিলা যে আপত্তি করেছিল যে নেকি বদি যে মাপা হবে এটা তো আরজ, এটা তো আলাদাভাবে ধরা ছোঁয়া যায় না। আমরা বলছি যিনি জাওহার মাপতে পারেন তিনি আরজও মাপতে পারবেন। বর্তমান যুগে দেখলে এটা আমরা টের পাই যে সবকিছু মাপার একটা আলাদা যন্ত্র আছে। আমাদের জ্বর বা শরীরের তাপমাত্রা এটাও তো আরজ, এটা তো আলাদা দেখানো যায় না, কিন্তু জ্বরটা আমার শরীরে আমরা অনুভব করতে পারি। বাতাসের মধ্যে আর্দ্রতা কতটুকু আছে, উষ্ণতা কতটুকু আছে, আমার শরীরের জ্বর কতটুকু, এগুলো মাপার জন্য আলাদা আলাদা যন্ত্র আবিষ্কার হয়েছে কিনা। তাই সাধারণ মানুষ যদি এইগুলো মাপতে পারে তো আল্লাহ তাআলা আমলও কি করতে পারবেন, মাপতে পারবেন। দ্বিতীয় ব্যাখ্যা করা হয়েছে যে আমলগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেহ দিবেন, যেটা বিভিন্ন হাদিসে আছে। কিয়ামতের দিন রোজা একটা দেহ বিশিষ্ট হয়ে আল্লাহর কাছে সুপারিশ করবে যে আল্লাহ এই বান্দা আপনার জন্য না খেয়ে থাকছে, আমি রোজা সাক্ষী, তাই না? তাহলে রোজা যদি দেহ বিশিষ্ট হইতে পারে তাহলে অন্যান্য আমলও কি হবে, কিয়ামতের দিন দেহ বিশিষ্ট হতে পারে। আর দেহ হলে তাকে মাপা যাবে। সুতরাং আমলের দেহ নাই এই জন্য আমল মাপা যাবে না, এই কারণে আপনি মিজানকে অস্বীকার করবেন, এটা সঠিক না। সুতরাং আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হিসেবে কিতাবুত তাওহীদে সর্বশেষ মিজানের কথা আনা হয়েছে। এখন প্রশ্ন হবে যে মিজানের কথা সর্বশেষ আনা হলো কেন? আরো তো আকীদার সাবজেক্ট আছে, তাই না? তার উত্তর হলো যে একজন মানব, ইমাম বুখারী রহমাতুল্লাহর যে বৈশিষ্ট্য, যে তিনি যতগুলো অধ্যায় রচনা করেছেন প্রত্যেক অধ্যায়ের শেষ যেই মানে বাবটা বা শেষ যেই হাদিসটাকে এমন ভাবে তিনি নিয়ে আসছেন যেন সেটা শেষ বোঝায়। কি বোঝায়? তো মানুষের যত কর্মকাণ্ডের শেষ হলো মিজান, কারণ মিজানের পাল্লায় তার ওজন হওয়ার পরেই তার ফলাফল প্রকাশ হয়ে যাবে, সে জান্নাতে যাবে নাকি না। তাহলে তার কর্মকাণ্ড সর্বশেষ যে পর্ব সেটা হলো বিচারের সেই মিজান। ওদিকে শুরু করা হয়েছে নিয়াতের হাদিস দিয়ে, বাবু কাইফা কানা বাদুল ওহী, সেখানে আমরা কিভাবে ঈমান আনবো সেটা ওহির মাধ্যমে বলে দেওয়া হয়েছে। এই জন্য ঈমানের আগে ওহির আলোচনা, কারণ ঈমান যদি ওহী যদি না আসতো তাহলে আমরা মা তাদরি মাল কিতাবু আলাল ঈমান ওয়া কাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। তো আল্লাহ বলছেন যে ওহী করে জানিয়েছি আমার নির্দেশ দিয়ে যে তুমি ওহী না আসলে তুমি কিতাবও জানতে না আর ঈমানও জানতে না। সুতরাং ঈমান জানার জন্য আমার ওহী লাগে, এই জন্য কাইফা কানা বাদুল ওহী দিয়ে শুরু করা হয়েছে। আর মানুষের আমল যা কিছু এবং এই যে এখানে যেটা বলা হলো, ইমাম বুখারী রহমাতুল্লাহ বলছেন ওয়া আন্না আমালা বানি আদম ওয়া কাওলাহুম ইউজানু, যে নিশ্চয়ই বনি আদমের সকল আমল এবং তাদের বক্তব্য ওজন করা হবে। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আমল যেমন আমি যেমন নামাজ রোজা এগুলো হচ্ছে আমল, আর আমার জিকির তেলাওয়াত এগুলো হচ্ছে আমার কওল, তাই না? এগুলো সবই কি করা হবে? ওজন করা হবে। আপনারা শাফাআতের হাদিসে পড়েছেন যে যখন শাফাআত করার জন্য নবীজিকে অনুমতি দেওয়া হবে তখন বলা হবে যার অন্তরে একটা জবের দানা পরিমাণ ঈমান আছে তাকে আপনি কি করেন, বের করে নিয়ে আসেন। আবার বলা হবে যার অন্তরে একটা সরিষা দানা পরিমাণ ঈমান আছে, বা এভাবে আস্তে আস্তে ছোট দিকে যাওয়া হবে। তাহলে এর দ্বারা বোঝা যায় যে ঈমানেরও কি একটা ওজন আছে। এখন সেই ওজন মাপার জন্য যেই বাটখারা লাগবে, যেই মিজান লাগবে, সেটা আল্লাহ তাআলা ব্যবহার করবেন, সেটা ব্যবহার করবেন। এখন প্রশ্ন হলো যেখানে মাওয়াজিন, আমরা জানি মিজান, মিজান আসলে কয়টা? এখানে তো মাওয়াজিন বহু বচন ব্যবহার করা হয়েছে কেন? তো এটা হতে পারে যে মিজান আসলে একটা, সকলকে এক মিজান দিয়েই মাপা হবে, অথবা এখানে তাহলে জমা আনা হয়েছে এটা তাজিমের জন্য বা বড় বোঝানোর জন্য। আবার হতে পারে মিজান অনেক, যে প্রত্যেকের জন্য আলাদা মিজান থাকবে, যার যার মিজানে তার অনুপাত হবে। অথবা এর ব্যাখ্যা এটা হতে পারে যে এক এক ধরনের আমল এক এক মিজানে স্থাপন করা মানে মাপা হবে, এজন্য বহু বচন নেওয়া যেতে পারে, হতে পারে। আর মুতাজিলাদের উত্তরে তো আমরা বললাম ওয়াকালা মুজাহিদুন আল কিসতাস, কোরআন শরীফে আছে ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, তোমরা সঠিক পাল্লায় মাপো। এই কিসতাস, কিসতাস শব্দের তাফসীর হলো আল আদলু। কিসতাসের অর্থ কি? আল আদলু বির রুমিয়া। রুমি ভাষায় কিসতাসের অর্থ হলো আল আদলু, মানে ন্যায়পরায়ণতা। তো কোরআন শরীফে যে কিসতাস শব্দটা আছে এটা মূলত রোমের ভাষা। কোন ভাষা? এরকম আরো অনেক শব্দ কোরআনে আছে যেগুলো আরবি ভাষা না, অনারব ভাষা। তো অনারব ভাষা যেমন ইব্রাহিম, এটা কি আরবি? এটা তো উজমা, আমরা পড়ছি না আমাদের যে গায়রে মুনসারিফের মধ্যে যে সবব আছে আমরা এটা উজমা। ইব্রাহিম তো উজমা, ইসমাইল উজমা, তাই না? ইসরাইল এটা উজমা। এরকম আজমি শব্দ অনেক আছে।
কি কি আজমি শব্দ কোরআন শরীফে ব্যবহৃত হয়েছে, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ তার আল ইতকান ফি উলুমিল কুরআন কিতাবের মধ্যে সেটা উল্লেখ করেছেন। তো সেখানে দেখলে আপনারা লিস্ট পেয়ে যাবেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একটা পিএইচডি থিসিস করা হয়েছে যে আল কোরআনে অনারব শব্দ, এর পর্যালোচনা তারা করেছে। তো ওই পিএইচডি থিসিসটাও যদি আপনি দেখেন, এটা অনলাইনে পাওয়া যায়, তাহলে সেখানে আপনি দেখবেন যে কি কি শব্দ কোরআন শরীফে আছে অনারব ভাষায়, সেটাকে আরবি করে নেওয়া হয়েছে। যেমন ওরা ইংরেজরা ইয়াকুবের উচ্চারণ করে কি জ্যাকব, ওরা যিশু করে, কিন্তু আমরা তো যিশু বলি না, আমরা বলি কি ঈসা, আমরা ইয়াকুব বলি। ওয়ুকালু আল কিস্তু মাসদারুল মুকসিদ। এখন আকসাতা ইউকসিতু বাবে ইফআল থেকে যে মুকসিদ মানে ন্যায়পরায়ণ, তার মাসদার হলো কিস্ত, মানে বাবে ইফআলের মাসদার একসাথ হওয়া লাগে। কি হওয়া লাগে? একসাথ। কিন্তু এটা এই আকসাতে ইউকসিতু একসাতান না হয়ে আকসাতে ইউকসিতু কিস্তান হবে। আল কিস্তু এটা হলো বাবে ইফআল থেকে মাসদার, কারণ আল কিস্তু মানে হলো ন্যায়পরায়ণ হওয়া, আর এটা কসাতা থেকে ব্যবহার হয় না, ঠিক আছে? মাসদারুল মুকসিদ। তাহলে কিস্তু মানে হলো ন্যায়পরায়ণতা, আর এর থেকে ন্যায়পরায়ণ ইসমে ফাইল, কিন্তু কসেত আসবে না, এর থেকে ন্যায়পরায়ণ অর্থ হবে মুকসিদ। এজন্য বলছে ওয়ুকালু আল কিস্তু মাসদারুল মুকসিদ। কিস্তুন শব্দ হলো ন্যায়পরায়ণতা, এটা হলো মুকসিদের মাসদার, মানে বাবে ফাইলের মুকসিদের মাসদার। ওহুয়াল আদিল, আর মুকসিদ মানে হলো আদিল। ওয়া আম্মাল কাসিদ, কিন্তু যদি ফাইলুন ওজনে কিস্তু থেকে ফাইলুন ওজনে কসিদ বলেন তাহলে ফাহুয়াল জায়ের, কসিদ মানে জায়ের মানে জালিম। তাহলে কিস্তুন শব্দ দিয়ে যদি ফাইল ওজনে কসিদ বলেন তাহলে অর্থ হলো আদেলের বিপরীত জালেম। আর বাবে ফাইলে যদি মুকসিদ বলেন তাহলে অর্থ হবে কি আদেল, আদেল। তাহলে বাবে ফাইলে গেলে অর্থ হলো আদেল, মুকসিদ, আকসাদ ইউকসিদু একসাথ মুকসিদ, এই একসাথ এবং কিস্তুন দুটোই মাসদার হিসেবে ব্যবহার হয়। আর যদি সুলাসি থেকে ইসমে ফাইল আনেন কসেদ, তখন কি অর্থ হবে? হ্যাঁ, জায়ের বা জালেম। জায়ের মানে হলো জালেম। কোরআন শরীফ আছে ওয়া আম্মাল কাসিতুনা, ওই ফাকানু লি জাহান্নামা হাতাবা। এই কাসিতুনা মানে জায়েরুনা বা জালিমুনা, যারা জালেম তারা জাহান্নামের ইন্ধন হবে। তাহলে এতটুকু ইমাম বুখারী তরজমাতুল বাবের অধীনে তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বর্ণনা করলেন এবং ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ থেকে তিনি এই কিস্তুন শব্দ যেহেতু না মাওয়াজিন আল কিস্ত আছে, এই কিস্ত থেকে কিস্তস শব্দ আসছে, সেটার অর্থ আল আদলু রুমি ভাষায়, সেটা বলে দিলেন। তারপরে কিস্তুন শব্দটা মুকসিদের মাসদার, সুতরাং এখানে মুকসিদ যে ন্যায়পরায়ণ এটা কিস্তুন থেকে আসছে, কিন্তু কসেদ যেটা এটাও কিস্তুন থেকে আসছে, কিন্তু সুলাসি যদি ইসমে ফাইল হয় তখন সেটা কিন্তু আর ন্যায়পরায়ণ অর্থ থাকবে না।
এরপরে অভি ক্বালা হাদ্দাসানা আহমদ ইবনে আশকাবা ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ফুদাইল আন উমারা ইবনে আল-কাকা আন আবি যুরআতা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা قال النبي صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কালিমাতানি, দুইটা কালিমা। এখানে কালিমাতানি তার উদ্দেশ্য দুইটা কালাম, কারণ সুবহানাল্লাহ ওয়া বিহামদি এটা একটা বাক্য। কালিমা শব্দটা কি হয় বাক্য অর্থে, যদিও কালিমা মানে শব্দ, কিন্তু শব্দটা অনেক সময় বাক্য অর্থে ব্যবহার হয়। যেমন আমরা কালিমা তাইয়্যিবা বলি বা কালিমাতুশ শাহাদা বলি, আসলে ওটা জুমলা, ওটা কালাম। তো এখানে কালিমাতানি মানে কালামানে, দুইটা কালিমা বা দুইটা বাক্য, হাবিবাতানি যেগুলো হচ্ছে প্রিয়, পছন্দনীয়। হাবিব বেমানা মাহবুব, ফাইলুন ওজনে আসলে ইসমে মাফুল অর্থ দেয়। যেমন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, এই হাকিমুন ফাইলুন ওজনে আসছে, হাকিম বেমানা মুহকাম। এরকম এখানে হাবিব বেমানা মাহবুব মানে প্রিয়। তাহলে কালিমাতানি হাবিবাতান, যে দুইটা কালিমা রয়েছে যেটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়, ইলার রহমান, দয়াময় আল্লাহর কাছে। ইলার রহমান মানে ইলাল্লাহ, তো এখানে ইলার রহমান বলা হয়েছে দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়। আল্লাহ তাআলার সিফাতি নামের সর্বশ্রেষ্ঠ নাম হলো রহমান। কেউ বলছেন যে রহমান নামটাও আল্লাহ তাআলার জাতি নাম, কারণ কোরআন শরীফে আল্লাহ বলছেন কুলিদুল্লাহ আউইদুর রহমান, তোমরা আল্লাহ তাআলাকে ডাকো অথবা রহমানকে ডাকো।
আবিদুর রহমান
এখানে আও ব্যবহার করেছে, কুলিদুল্লাহ আও উদুর রহমান। তা আও কি জন্য আসে? আও হলো লিতাসাবিত তারফাইন, আও এর দুই পাশে সমান থাকে। আমরা একটা পরীক্ষার প্রশ্নে যদি আও থাকে তাহলে উপরেটা লিখলেও যে নাম্বার, নিচেটা লিখলেও কি একই নাম্বার।
একই নাম।
তো সেই হিসেবে আল্লাহ এবং রহমান শব্দের মাঝে কোরআনে আও ব্যবহার করা হয়েছে। এই জন্য অনেক ওলামায়ে কেরাম বলেছেন যে আল্লাহ এবং রহমান দুইটাই জাতি, কারণ নাহলে আও ব্যবহার হয় না। আবার কেউ কেউ বলছেন না, জাতি নাম একটা, সেটা হলো আল্লাহ, আর রহমানটা হলো সিফাতি নামের মধ্যে কি সর্বোচ্চ। আরবরা তারা রহমান নামটা চিনত না, তো মুসাইলামা কাজ্জাব প্রথমে রহমান নাম রাখছে। তো এজন্য ইসলামে পুরা আল্লাহ রাব্বুল আলামিনের নামটা যে রহমান, সেটা আলিফ ছাড়া লেখা হয় খাড়া জবর দিয়ে। আর ওই মুসাইলামা কাজ্জাব যে রহমানুল ইয়ামামা, যে তার নামটা আলিফ দিয়ে লেখা হয়, রহমান, মিমের পরে আলিফ তারপরে নুন। কিন্তু কোরআনের যে রহমান বা আল্লাহর নাম হিসেবে যে রহমান, সেটা কি আলিফ ছাড়া লেখা হয়, ওই রহমানুল ইয়ামামা থেকে কি করার জন্য, আলাদা করার জন্য।
আলাদা
রহমান এবং রহিম দুইটা আল্লাহ তাআলার দুইটা প্রিয় নাম, এবং দুইটা হচ্ছে আল্লাহ তাআলার যে রহমত সিফাত থেকে দুইটা নাম আসছে। তো রহমান এবং রহিমের মধ্যে পার্থক্য হলো, রহমানটা হচ্ছে দুনিয়ার জন্য, রহমান যেহেতু শব্দ অক্ষর বেশি, এর মধ্যে অর্থ বেশি, আর রহিমটা হলো আখিরাতের জন্য। আবার কেউ বলছেন রহমানটা হচ্ছে মোমেন কাফের সবার জন্য, আর রহিমটা হলো শুধু মোমেনদের জন্য। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আল্লাহ মোমেনদের প্রতি রহিম, আর মোমেন কাফের সবার জন্য কি উনি হচ্ছেন রহমান। রহমান হচ্ছে ব্যাপক, যার দান সবার কাছে চলে যায়, আর রহিম হলো খাস, আর রহমান হলো আম। তো হাবিবাতান ইলার রহমান, খফিফাতানে মানে এটা হালকা, আলাল লিসান জবানে, জবানে উচ্চারণ করতে হালকা, মানে এটা বেশি কষ্ট হয় না, এটা যেহেতু ছোট ছোট বাক্য, এটা পড়তেও কোনো কষ্ট হয় না। সাকিলাতানে ফিল মিজান, জবানে হালকা হলে কি হবে, এটা মিজানের পাল্লায় খুবই ওজনওয়ালা, খুবই ভারী। এই যে মিজান শব্দটা চলে আসছে, এই কারণে এই তরজমাতুল বাবের সাথে কি আছে, হাদিসের মিল রয়েছে। সেই সব কালিমা দুটো কি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন এই সুবহানাল্লাহর হাদিসটা সর্বশেষে আনলো। আমরা একটু আগে বললাম যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির বৈশিষ্ট্য হলো যে তিনি অধ্যায়ের সর্বশেষে যে হাদিসটা আনবেন, ওই হাদিসটা একটা শেষ বোঝাবে। কি বোঝাবে? তাহলে এই সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আজিম হাদিসটা শেষ বোঝাবে কিভাবে? তার ব্যাখ্যা বুঝতে গেলে আমাদের একটু অন্য জায়গায় যেতে হবে। সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজিকে পৃথিবীতে পাঠালেন এবং ইসলাম ধর্ম বিজয় লাভ করলো, সর্বশেষ পূর্ণাঙ্গ সূরা হিসেবে নাজিল হলো সূরা ইজা জা নাসরুল্লাহ, সূরা নাসর। এটা হচ্ছে পূর্ণাঙ্গ সূরা হিসেবে সর্বশেষ সূরা। এবং এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে একটা আদেশ দিলেন, সেটা হলো ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ, আপনি কি করুন, আল্লাহর তাসবিহ পড়ুন, বিহামদি রাব্বিকা, আপনার রবের হামদ সহকারে। তাহলে হামদ সহ তাসবিহ, এই সুবহানাল্লাহি এটা হলো ফাসাব্বিহ, বিহামদি এটা হচ্ছে বিহামদিহি। তাহলে আল্লাহর হামদ সহ প্রশংসা করতে, তাসবিহ পড়তে বলা হয়েছে। এবং আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে এই সূরা নাজিল হওয়ার পরে নবীজি এই যে দোয়াটা সুবহানাকা আল্লাহুম্মা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি, এই যে দোয়াটা হুজুর বেশি বেশি পড়তেন, ইস্তিগফারটা বেশি বেশি পড়তেন। তাই নবীজির শেষ আমল হলো এই জিকিরটা ছিল যে সুবহানাকা আল্লাহুম্মা। নবীজির ইন্তেকালের পূর্বে নবীজির জীবনের শেষ দিকে এই জিকিরটা উনি বেশি বেশি পড়তেন। যেহেতু ওই যে তাসবিহ মাআল হামদ, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সর্বশেষ পূর্ণাঙ্গ সূরার মধ্যে নাজিল করেছেন এবং নবীজির সর্বশেষ মানে জীবনের সর্বশেষ দিকের যে জিকিরটা, বেশি বেশি যে জিকিরটা করতেন সেটা হলো তাসবিহ মাআল হামদ, সুবহানাকা আল্লাহুম্মা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। ওই সূরার নির্দেশ হিসেবে এই জিকিরটা করতেন। তো সেটার সাথে এই মাল হামদ এখানে রয়েছে। ফলে ওই শেষের সাথে নবীজির জীবনের শেষ এবং সর্বশেষ সূরা ইজা জা নাসরুল্লাহর সাথে এই তাসবিহ কি আছে, একটা সামঞ্জস্যতা আছে। ফলে এই হাদিসটা শেষের দিকে কি করে, একটা ইঙ্গিত করে। তাছাড়া এই তাসবির অনেক ফজিলত আছে। হাদিসে আছে যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই তাসবিহটা প্রতিদিন 100 বার পড়ে, তার আমলনামায় যত সগীরা গুনাহ থাকবে সব আল্লাহ কি করে দিবেন, মাফ করে দিবেন। এই জন্য এই তাসবিহটা আমাদের মুখস্থ থাকা দরকার। সবাই মুখস্থ আছে তো? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আযীম। সুবহানা শব্দটা কি? সুবহানা এই শব্দটা হলো একটা এমন শব্দ যার বিকল্প আরবি ভাষায় বা অন্য কোনো ভাষায় নেই। কেউ কেউ বলছেন সুবহানা শব্দটা হলো মাসদার, এটা উসাব্বিহু সুবহানান বাবে তাফিল থেকে এটা কি মাসদার হিসেবে ব্যবহার হয়। কেউ বলছেন সুবহানাটা এসএম। তো এটা নিয়ে অনেক কথাবার্তা আছে। এটা মূলত আল্লাহ তাআলার তানজি বোঝায়, তানজি এটা তাসবিহ থেকে আসছে, সাব্বাহা ইউসাব্বিহু থেকে আসছে। কোরআনে আল্লাহ তাআলার পবিত্রতা বোঝাতে হ্যাঁ কয়েকটা শব্দ ব্যবহার হয়েছে। সাব্বাহা ফেলে মাজি ব্যবহার হয়েছে, আবার ইউসাব্বিহু লিল্লাহি মুজারে ব্যবহার হয়েছে, আবার সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা এটা আমর সিগা ব্যবহার হয়েছে, আবার মাসদার হিসেবে সুবহানাল্লাজি আসরা মাসদার ব্যবহার হয়েছে। মানে তাসবিহ, এই সিব্বাহা সাব্বাহা এর মানে হলো নাজ্জাহা। সাব্বাহা মানে কি? পবিত্র করা। এজন্য আমরা যখন সুবহানাল্লাহ বলি, আমরা অর্থ করি আমরা আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। এই পবিত্রতা বলতে কি, কিসের থেকে পবিত্র? এই তানজি, যেটাকে আকীদার ভাষায় বলা হয় তানজি, আর কোরআনের ভাষায় বলা হয় তাসবিহ। কারণ তাসবিহ মানেই হলো কি? তানজি।
তানজি।
এই তাসবিহ বা তানজি জিনিসটা কি? ইমাম গাজালি রহমাতুল্লাহ বলেছেন তানজি হলো আল তাকদিসুর রব্বি আম্মা লা ইয়ালিকু বিশানিহি, আল্লাহ তাআলার শানে যেই জিনিসগুলো প্রযোজ্য নয় তার থেকে আল্লাহ তাআলাকে পবিত্র জ্ঞান করা, এটা হলো তানজি। যেমন মাখলুকের সাথে তার কোনো কি নাই, সাদৃশ্য নাই, তাই আল্লাহ তাআলাকে এই তাসবিহ থেকে মুক্ত রাখা। তারপরে আল্লাহ তাআলা সকল প্রকার নকশ আয়াত থেকে, দোষ ত্রুটি থেকে মুক্ত, এর থেকে আল্লাহকে পবিত্র রাখা। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে আল্লাহ তাআলাকে সকল প্রকার নকশ আয়াত তথা দোষ ত্রুটি থেকে এবং মাখলুকের সাথে সাদৃশ্য দেওয়া থেকে মুক্ত বিশ্বাস করাকে বলা হয় তানজি বা তাসবিহ। সুতরাং যেখানে আল্লাহ বলতেছেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, মানে তোমার প্রভুর পবিত্রতা ঘোষণা করো, মানে সকল প্রকার দোষ ত্রুটি থেকে, সকল প্রকার আয়াত থেকে, সকল প্রকার সাদৃশ্য থেকে আল্লাহ তাআলাকে কি করো, মুক্ত ঘোষণা করো। প্রশ্ন করবেন সূরা হচ্ছে বনি ইসরাইলের মধ্যে যে সুবহানাল্লাজি আসরা আসছে, এর দ্বারা মুরাদটা কি? এখানে কিসের থেকে পবিত্রতা ঘোষণা করতে বলা হয়েছে? এটা তাফসীরের কিতাবে লিখছে, বিশেষ করে তাফসীরে তাবিলাত আহলে সুন্নাহর মধ্যে, যে এখানে কারোর মধ্যে ধারণা আসতে পারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন উপরের দিকে, তাই আল্লাহ মনে হয় উপরের দিকে থাকেন।
এমন একটা ধারণা কারো হৃদয়ে আসতে পারে, তাই না? তো উপরে থাকা নিচে থাকা এই যে দিক থেকে তো আল্লাহ পবিত্র, কারণ যিনি কোনো স্থানে থাকেন না তিনি কোনো দিকে থাকতে পারেন না, কারণ দিক হয় যার স্থান আছে, তার কি হয়? দিক হয়। যে স্থানে নাই তার তো দিকে তিনি নাই, কারণ তিনি স্থানেরও সৃষ্টিকর্তা, দিকেরও সৃষ্টিকর্তা। আমাদের আকীদা হলো আল্লাহ মুনাজ্জাহুন আনিল জিহাতি ওয়াল মাকান, আল্লাহ তাআলা দিক এবং স্থান থেকে মুক্ত পবিত্র। তাহলে ওই সূরাটা বা ওই আয়াতটা নবীজির মেরাজ দিয়ে কারো হৃদয়ে ওইরকম দিকের সম্ভাবনা না আসে, তাহলে দিক হলে তো মাখলুকের সাথে সাদৃশ্য হয়ে যায়। তার থেকে আল্লাহ তাআলাকে পবিত্র করার জন্য আল্লাহ তাআলাই সতর্ক করে দিচ্ছেন সুবহান। প্রথমেই পবিত্রতা, যে আল্লাহর ক্ষেত্রে এই ধরনের কোনো কল্পনা জল্পনা করা যাবে না। তো সুবহানা আল্লাজি সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করি। সুবহানাল্লাহিল আযীম, মানে মহান আল্লাহর পবিত্রতা।
আযীম।
এই পবিত্রতা বলতে কি? সকল প্রকার দোষ ত্রুটি এবং সকল প্রকার সাদৃশ্য বা তাসবিহ থেকে আল্লাহ তাআলা কি পবিত্র।
তাসবিহ।
এই জ্ঞান করাকেই বলা হয় তাসবিহ বা তানজিহ বা সুবহান। তো এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের এক প্রকার সিফাত। সিফাতগুলো দুই রকম আছে, সিফাতে জালালিয়া, সিফাতে জামালিয়া, আবার সিফাতে সুবুতিয়া, সিফাতে কি বলে সালাবিয়া, বিভিন্ন রকম সিফাত আছে। সিফাতে সুবুতিয়া হলো আল্লাহ তাআলার জন্য কোনো কিছু সাব্যস্ত করা, আর সিফাতে সালাবিয়া হলো আল্লাহ তাআলাকে কোনো কিছু দূর করা। যেমন ওয়াহেদ, এটা হলো আল্লাহর সিফাতে সালাবিয়া, মানে আল্লাহ তাআলাকে শরীক দূর করতে হবে, তার কোনো শরীক নাই। আল্লাহ তাআলাকে থেকে সকল প্রকার শরীকানা দূর করাকে বলে আল্লাহর তাওহীদ। ওয়াহেদ মানে আল্লাহ তাআলাকে সংখ্যার দিক থেকে এক বলা উদ্দেশ্য না, যেটা আমরা আবু হানিফা রহমাতুল্লাহ কিতাবে দেখি যে আল্লাহ তাআলা ওয়াহেদ, এটা লা মিন হাইসুল আদাদ বাল মিন হাইসু আন্নাহু লা শারীকা লাহু। আল্লাহ তাআলা এক সংখ্যার দিক থেকে নয়, বরং এদিক থেকে যে আল্লাহ তাআলার কোনো কি নাই, শরীক নেই। তাহলে আল্লাহ তাআলাকে এক বলে মনে করা মানে তার থেকে শরীক দূর করা। সুতরাং এই যে আল্লাহ তাআলাকে শরীক দূর করে এক সাব্যস্ত করলাম, এটা সিফাতে সালাবিয়া। এরকম আল্লাহ তাআলা থেকে সকল প্রকার মানে নকস, আয়েব এবং সাদৃশ্য থেকে আল্লাহকে পবিত্র করলাম, এটা সিফাতে সালাবিয়া। হ্যাঁ, এটা সিফাতে জালালিয়ার অন্তর্ভুক্ত। আর যেগুলোর মধ্যে কিছু সাবেত করা হয়, হ্যাঁ, আল্লাহ তাআলার জন্য কোন একটা গুণ সাবিত করা হয়, যেমন রহমান, রহমত আল্লাহর সিফাতে কি সুবুতিয়া, আল্লাহর জন্য রহমত সিফাত আমরা সাবিত করি, তাই না? কাদির, তার জন্য কুদরত সিফাত সাবিত করি, এটা সিফাতে সুবুতিয়া। তো এরকম সিফাত আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে তার জাত, সিফাত, আফাল সব দিক থেকে এক মনে করাকে কি বলা হয়? তাওহীদ। ইমাম বুখারী কিতাবুত তাওহীদের মধ্যে সেই কথাগুলোই সুন্দর করে আলোচনা করেছেন। সে তাওহীদ হলো আল ইতিকাদ বিআন্নাল্লাহ ওয়াহিদুন ফি যাতিহি ওয়া ওয়াহিদুন ফি সিফাতিহি ওয়া ওয়াহিদুন ফি আফআলিহি, যে আল্লাহ তাআলা তার সত্তাগতভাবে এক, তিনি তার মানে গুণগতভাবে এক এবং কর্মগতভাবে এক। তার সত্তার কোনো অংশ নাই, তার সত্তার কোনো দ্বিতীয় তৃতীয় নাই, তার সিফাত সাথে কারো সিফাতের সাদৃশ্য নাই। বান্দার মধ্যে আল্লাহর সিফাত পাওয়া যায় না, আল্লাহর মধ্যে বান্দার সিফাত পাওয়া যায় না, এবং তার কর্মে কেউ শরীক নাই, বরং তিনি হলেন সবকিছুর ফায়েলে হাকিকি। এইটাকে বলা হয় তাওহীদ। সিফাতগতভাবে, সত্তা জাতগতভাবে, সিফাতগতভাবে এবং কি আফআল বা কর্মগতভাবে আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস রাখা। এই তাওহীদের আলোচনা ইমাম বুখারী করলেন। যেহেতু একজন মানুষের জীবনের শুরুতে যেমন ইমানের প্রশ্ন, কথা বললে ইমান শিখাতে হয়, আর একজন মানুষের জীবনের সর্বশেষ ইমানের প্রশ্ন। হাদিসে আছে, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম। যে ব্যক্তির সর্বশেষ কথা হবে কি লা ইলাহা ইল্লাল্লাহ, সে কোথায় যাবে? জান্নাতে যাবে। তার মানে তাওহীদটাই হলো জীবনের শেষ। তাওহীদটাই কি জীবনের শেষ। যেহেতু তাওহীদ হলো জীবনের শেষ, এজন্য ইমাম বুখারী তার কিতাবটাকেও কিতাবুত তাওহীদ দ্বারা কি করেছেন? শেষ। ফলে শেষের সাথে শেষের একটা মুনাসাবাত আছে। এভাবেই ইমাম বুখারী রাহমাতুল্লাহ সুন্দরভাবে এই কিতাবটা আলোচনা শেষ করলেন। তো আমাদের এই সংক্ষিপ্ত ক্লাসে আমরা এতটুকুই বললাম। আমাদের যখন খতম অনুষ্ঠান হবে ইনশাআল্লাহ, তখন বড় একটা মেহমানকে দাওয়াত দেওয়া হবে, তখন তিনি এসে ইনশাআল্লাহ আরো বিস্তারিত আলোচনা করবেন। যতটুকু আলোচনা হলো আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং ভুল ত্রুটি মাফ করুন এবং ভালোটুকু আমাদের মনে রাখার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।